তো হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে কি 6 ডিসেম্বর। তো ভিডিওটা অনেকটা লেট আপলোড হবে, তো সরি তার জন্য। তো আজকে হচ্ছে কি আমাদের বিপত্তারিণী মায়ের হচ্ছে কি অধিবাস, আর এখানে আমরা সবাই মিলে হচ্ছে কি হলুদ কুটছিলাম। তারপরে সবাই মিলে আমরা এখানে করে নিচ্ছিলাম হচ্ছে কি মাকে বরণ। তোমরা দেখতেই পাচ্ছ যে এই রূপে মাকে কি সুন্দর আর কতটা বাচ্চা বাচ্চা লাগছে দেখতে। আর এখন হচ্ছে কি মা এখানে খই, দই, মিষ্টি সমস্ত কিছু দিয়ে অধিবাসে যেরকমভাবে হচ্ছে কি খাওয়ানো হয় সেইভাবে হচ্ছে কি মাকে খাইয়ে দিচ্ছে। আর তোমরা শুধু দেখো মায়ের মুখটা কি সুন্দর আর স্নিগ্ধ লাগছে। আর এখানে আমি হচ্ছে কি প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছিলাম, কারণ এখন হচ্ছে কি মাকে আমরা আরতি করছি। আর আমি একটু বাইরে গেছিলাম আর দেখছি এখান দিয়ে তারামা যাচ্ছে, আর তারামায়ের মুখটাও কি সুন্দর ছিল। আর বাড়িতে এসে তো দেখছি সুমনদা এখানে হচ্ছে কি ঠাকুরকে শাড়ি পরানো স্টার্ট করে দিয়েছে। আর আমি দেখছিলাম যে কোন গয়নাগুলো পরানো হবে।
তো হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো কিছুদিন ধরে আমার ব্লগ আপলোড করা হচ্ছে না কিছু কাজের জন্য, তো সরি ফর that. আর একটা কথা হচ্ছে কি, আজকে হচ্ছে কি আমাদের বাড়িতে প্রতিষ্ঠা দিবস, মায়ের বিপত্তারিণী মায়ের প্রতিষ্ঠা দিবস আজকে, সেই উপলক্ষে পুজো। তো এখন আমি যাচ্ছি হচ্ছে কি আমার বাড়িতে। আর আজকে ডেটটা হচ্ছে কি 7 ডিসেম্বর, আর তার সাথে হচ্ছে কি আজকে আমার মা বাবার অ্যানিভার্সারিও। তো দুটো শুভ কাজে একদিনে পড়েছে, মানে মা বাবার বিবাহবার্ষিকও একই দিনে পড়েছে, আর তার সাথে আমাদের বাড়ির প্রতিষ্ঠা দিবসের পুজো। তো চলো আজকে দিনটা আমরা কিভাবে এনজয় করছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি।
তো এখানে সৌরভ হচ্ছে কি অফিস যাওয়ার সময় আমাকে বাড়িতে ড্রপ করে দিচ্ছিল। তো আমি এখন চলে যাচ্ছিলাম আমার বাড়িতে। আর বাড়িতে গিয়েই তো আমি দেখছি যে আমাদের বাড়ির মা একদম শাড়ি গয়না পরে রেডি হয়ে গেছে, শুধুমাত্র ফুলের সাজ বাকি আছে। আর এখানে মা করে নিচ্ছিল হচ্ছে গিয়ে ছোলার ডাল আর পায়েস, তার সাথে মা ভেজে নিচ্ছিল হচ্ছে গিয়ে লুচি। আর এখানে হচ্ছে গিয়ে শিখা কাকি কেটে নিচ্ছিল হচ্ছে গিয়ে ফলগুলো। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ হচ্ছে গিয়ে সুমনদা এখানে পুরো আমাদের বাড়ির মাকে ফুলের সাজে সাজিয়ে দিয়েছে। আর কি সুন্দর লাগছে আমাদের মাকে দেখতে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার বাড়ির মাকে তোমাদের কেমন লাগলো। আর আমি এখানে ছোট্ট করে একটা ভিডিও ক্লিপ দিয়ে দিচ্ছি, যেখানে হচ্ছে গিয়ে মার সমস্ত ভোগ ফল সমস্ত কিছু দিয়ে তৈরি করে দিয়েছে, আর সমস্ত ঠাকুরকে সুন্দর করে ফুলের সাজে সাজিয়ে দিয়েছে।
আর এখানে আছে হচ্ছে গিয়ে আমাদের টিটি আর মিঠি। আর আমি এখন হচ্ছে গিয়ে রেডি হয়ে নিচ্ছি। তো দেখো ফাইনাল লুকটা আমার তোমাদের কেমন লাগলো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাদের বাড়ির পুজোতে আমার এই লুকটা তোমাদের কেমন লাগছে।
তোলার জন্য আমার দিদি আমাকে ফোর্স করে ছাদে নিয়ে যাচ্ছে, আর এখন আমাকে ওর সাথে ছাদে যেতে হচ্ছে কারণ ওর ছবি তুলে দেওয়ার জন্য। রেডি হচ্ছে, ওর এখনো সাজগোজ হয়নি। কি রে আর কতক্ষণ তোর? 2 মিনিট 2 মিনিট 2 মিনিট করে কি করছিস তুই এখানে? সিরিয়াসলি সানগ্লাস
বাবা,
কি করলি তুই এটা?
সানগ্লাসটা মুছে পুরো নষ্ট হয়ে গেল।
এই হয়। দেখো নায়িকা রেডি হয়ে গেছে, আর আমাকে এখন ওর ছবি তুলতে হবে। আমরা যাচ্ছি ছাদে। ফাইনালি আমাদের ছবি তোলা হয়ে গেছে, ডান। ছবি ভিডিও যা করার। তুই স্যাটিসফাইড তো? তোর যা ছবি তুলে দিচ্ছি, ভিডিও করে দিচ্ছি, ঠিকঠাক
बड़ा हरामी हो बेटा।
ঠিকঠাক। ও একটা ছবি আমার ভালো তোলেনি, আমি যখন পোস্ট করবো দেখতে পারবে আমি একটা ছবি ভালো তোলেনি। আর আমি ওর এত সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছি, ভিডিও এত সুন্দর করে দিয়েছি ওর, ওটা দিয়ে দেবো ওর পেজে, তো ওখানে গিয়ে দেখবে। আর ও পাগলের মতো নাচছে। আমার ভিডিওটা যখন আমি পোস্ট করবো তোমরা বুঝতেই পারবে যে কেমন একটা হয়েছে ভিডিওটা। ও এখানে পাগল হয়ে গেছে। এই অত্যাচার পায়রারাও সহ্য করতে পারলো না।
ওরাও নাচতে চেয়েছিল আমার সাথে।
হ্যাঁ সেই।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, नहीं।
হ্যাঁ এত লেট কেন?
কি কই লেট?
নারায়ণাতে ঝুসা
লেট কোথায় দেখলি রে? দৌড়ে দৌড়াতে প্রাণ আমার ওষ্ঠাগত একদম।
সমস্ত গুছানো পানাইসা আর কি চান?
হ্যালো বলে দে তিথি, এদিকে তাকিয়ে।
হ্যালো হ্যালো।
ওম হ্রিং আত্মা তত্ত্বায় স্বাহা।
অবস্থা ছবি তুলে
স্বাহা। ওম তারিণী মাতা ওই নমঃ। সর্বশির বিশ্বরূপে মহাগ্নি সর্বকর্মসৌ বিবতারিণী মাতা ওই সাহা।
পিন করে না কাপড়টা
ওম হ্রিং বিবতারিণী মাতা ওই সাহা। আহা ইষ্ট দেবতা ওই সাহা। অগ্নে সাহা। শিশু আদান দান।
দাও দাও দাও, শুনলো।
ওম অগ্নে সাহা।
বেশি করে ঘি দাও।
ওম ওং অগ্নে স্বাহা।
ফাইনালি অনেকক্ষণ আগেই ম্যাম এসেছে, বাট আমি এখন হচ্ছে কি ভিডিওটা নিলাম। তো হ্যালো, ফাইনালি আমাদের পুজো ডান হয়ে গেছে।
হতে হতে দেরি হয়ে গেছে, তো আমার আর কিছু খেতে ইচ্ছা করছিল না, তো আমি খেয়ে নিয়েছিলাম যে লুচি, ছোলার ডাল, লাড্ডু, ডাল মাখা।
ছাদে আসলাম আর এসেই তো দেখি একজন অতিথি অলরেডি বসে আছে। ও সরি, একজন নেই, অনেকেই বাবা সব খুলে রেখে চলে গেছে।
তো এখন বিকেল হয়ে গেছে আর আমাদের প্যাকেটও চলে এসেছে।
রাতে খাওয়ার জন্য আছে হচ্ছে কি আলুর দম, অমৃত, এত কথা না, হ্যাঁ, আর ছোলার ডাল। আর ওখানে আছে আমার তিথি সোনা। তিথি কি করছো, কখন বাড়ি যাবে? আর এখানে আছে সৌরভ, এখানে আছে মা, এখানে খাচ্ছে হচ্ছে গিয়ে পোক্কা। আর এখন আমার পাত দিয়েই খাচ্ছে হচ্ছে গিয়ে আমার দিদি। ভালো খেতে পাবি?
কিন্তু ঘরে গিয়ে আর দেবো না,
আমার পাতে বসে বসেই খেয়ে নিচ্ছে।
তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Thank you for watching.